বিরতির পর আবারও স্বাগত সংবাদে। আমাদের দেশে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত জবাব দিতে হবে, দিল্লিতে এক অনুষ্ঠানে বললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি আরো বলেন, দেশের মানুষ যেমন চাইছে তেমনভাবেই জবাব দেওয়া হবে শত্রুপক্ষকে। কি বললেন দিল্লিতে অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, প্রথমে শুনে নেব রাজনাথ সিং এর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য।
साथियों, एक रक्षा मंत्री के रूप में मेरा दायित्व है कि मैं अपने सैनिकों के साथ मिलकर देश की सीमाओं की सुरक्षा सुनिश्चित करूं और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। और आप सभी हमारे आप सभी हमारे प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी को अच्छी तरह जानते हैं, उनकी कार्यशैली से भी अच्छी तरह परिचित हैं, उनकी दृढ़ता से भी अच्छी तरह परिचित हैं। जोखिम उठाने का भाव किस तरीके से उन्होंने सीखा है अपने जिंदगी में, उससे भी आप अच्छी तरह समझते हैं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
আপনারা শুনলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য। দিল্লিতে এক অনুষ্ঠানে কিন্তু রাজনাথ সিং কড়া ভাষাতেই বলে দিলেন যে যারা শত্রুপক্ষ, যারা ভারতের উপর আক্রমণ করতে চেয়েছে বা ভারতকে বা সার্বভৌমত্ব এবং অখণ্ডকে বিনষ্ট করবার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া জবাব দেবেন এবং সেই জবাবের জন্য কিন্তু তিনি প্রশংসা করলেন ভারতের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আমরা শুনে নেব আমাদের প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব বাবু, কি জানা যাচ্ছে কালকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য তার ভাষায় বড়ভাবেই বলেছেন বা চড়াভাবেই কিন্তু বলে দিয়েছেন যে ভারত কিন্তু উপযুক্ত জবাব দেবে শত্রুপক্ষকে, কি বলবেন আপনি?
দেখো, প্রথমেই বলি যে গতকাল রাত্রে সন্ধ্যে একটি নাগরিক সম্মেলন করছিলেন, সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেখানে এবং প্রতিরক্ষা মন্ত্রী তিনি মানুষ জানতে চায় যে এত বড় ঘটনা ঘটলো, ছাব্বিশ জনকে খুন করা হলো, সমানে পাকিস্তান উস্কে যাচ্ছে, উত্তেজনা তৈরি করছে, তাহলে ভারত কেন জবাব দেবে না? কারণ ভারতের সমস্ত বিরোধী দল তারা সরকারের সঙ্গে আছে। ভারতের মানুষও চাইছে শুধু এবারে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করে নয়, মিলি সামরিক অর্থাৎ মিলিটারি এক্সারসাইজ হোক, অর্থাৎ সামরিক অভিযান হোক, যারা এই ঘটনা ঘটিয়েছে এবং তাদের পাশাপাশি যারা নেপথ্যে রয়েছে তাদের পিছনে, তাদের বিরুদ্ধেও। এবং ইতিমধ্যে তুমি জানো যে রাজনাথ সিং তিনি বলেছেন যে যারা উস্কাচ্ছেন তাদেরও কিন্তু ছাড়া হবে না। প্রধানমন্ত্রী গত গত পরশুদিন তিনি বলেছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যেমন শাস্তির শিক্ষা দেওয়া হবে, উচিত শিক্ষা দেওয়া হবে, একইভাবে যারা পিছনে রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ভারতকে এভাবে ভারতকে উত্তপ্ত করাচ্ছে, যে যে শক্তি পাকিস্তানের নাম না করে বলে, তাদেরও কিন্তু শিক্ষা দেওয়া হবে। অর্থাৎ বারবার কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে পাকিস্তানকে যে তা পাকিস্তানের নাম না করে, যে তারা সংযত না হলে তাহলে কিন্তু ভারত সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কারণ পাকিস্তানও তো নিজেও জানে বিপ্লব যে তাদের কি অবস্থা, তাদের হাঁড়ির হাল সেখানে, যে দেশটার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে, যে দেশটার মানুষ খেতে পায় না, যে দেশটার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য ভারত সরকারের উপর ডিপেন্ড, ভারতের উপর নির্ভর করতে হয়, এবং সেই দেশে এখন অবস্থা তারা তারা সেইটা সংযত না হয়ে তারা এখনো উত্তেজনা তৈরির চেষ্টা করছে। এবং যদি বলি রাখি যে তোমাকে, যে এখন ভারতবর্ষে আমি দেখছিলাম যে বাংলা ইয়ে পাকিস্তানের কাগজ সংবাদ মাধ্যম ছোট ছোট করে খবর করেছে যে পাকিস্তানের মানুষ, সাধারণ মানুষ কি চাইছে, তারা খেতে পাচ্ছেন না, তারা আন্দোলন করছেন, তারা ভারতবর্ষের বিরুদ্ধে এই ধরনের রাজনৈতিক এই ধরনের মন্তব্য, উস্কানিমূলক মন্তব্যের বিরোধিতা করছেন, যারা করছেন তাদের বিরুদ্ধে দমন পীড়ন চলছে। এই ঠিক যা যা চলছে bangladesh এ তাই চলছে পাকিস্তানে। অর্থাৎ তা সত্ত্বেও পাকিস্তান কিন্তু এই ফাঁকা আওয়াজ করে যাচ্ছে, কিন্তু ভারত ফাঁকা আওয়াজ করছে না। ভারত কিন্তু বুঝিয়ে দিচ্ছে, হুঁশিয়ার করছে পাকিস্তানকে বারবার যে সংযত হওয়ার জন্য, কিন্তু সংযত হওয়া দূরের কথা, পাকিস্তান প্রতিনিয়ত কাশ্মীর সীমান্ত তারা উত্তেজনা তৈরির চেষ্টা করছে। তাই গতকাল তিনি যখন বক্তব্য রাখছিলেন, তিনি ভারতের মানুষকে আশ্বস্ত করলেন প্রতিরক্ষা মন্ত্রী যে তিনি একজন প্রতিরক্ষা তিনি প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে তার দায়িত্ব হচ্ছে যে সেনাকে যেমন সুরক্ষিত করা, তেমন হচ্ছে অন্যায়ের জবাব দেওয়া, যারা অপরাধ করছে অপরাধীদের জবাব দেওয়া, ভারতের সীমান্তকে সুনিশ্চিত, ভারতের সীমান্তের নিরাপত্তা সুনিশ্চিত করা। অর্থাৎ এই সমস্ত লক্ষ্য রেখে একটা একটা স্ট্র্যাটেজি নিয়েই ভারত সরকার চলছে এবং যোগ্য সময়, উপযুক্ত সময়ে যোগ্য জবাব দেওয়া হবে তাদের যারা এই হামলা করেছে, যারা হামলা করিয়েছে। আবার হুঁশিয়ারি এটা বারবার ভারত সরকারের পক্ষ থেকে, বুঝতেই পারছো যে বিপ্লব, যে ভারত অত্যন্ত ক্ষুব্ধ। এত বড় এই ধরনের বহু ভারতের সঙ্গে পাকিস্তানের অনেক উনিশশো নিরানব্বই কার্গিল হয়েছে, কার্গিলের সময় পাকিস্তান ল্যাজে গোবরে হয়েছে, কিন্তু মানে তা সত্ত্বেও কিন্তু ভারতের সঙ্গে ভারত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেনি। কিন্তু যেভাবে পর্যটকদের উপর, নিরীহ মানুষের উপর হামলা করিয়ে দিচ্ছে পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা, তাতে কিন্তু সহ্যের বাইরে চলে গিয়েছে। এবং ভারতের মানুষ চাইছেন যে একশো চল্লিশ কোটি মানুষ চাইছেন যে পাকিস্তানের বিরুদ্ধে এবার শিক্ষা দেওয়া হোক, এক্সারসাইজ, সামরিক অভিযান হোক। এবং তাই তিনি আজকে সেটা বলেছেন যে আপনাদের আশ্বস্ত করছি যে যা শিক্ষা ওদের দেব, ভারত ভারত যথাসময়ে উপযুক্ত ব্যবস্থা নেবে যারা যারা এই ঘটনা ঘটিয়েছে এবং যারা প্রশ্রয় দিচ্ছে। সেটাই তিনি আবার পরিষ্কার করে দিলেন যে এটা নিয়ে চিন্তাতে হওয়ার কিছু নয়, ভারত ঠিক যোগ্য সময় সময় হলেই যোগ্য জবাব দিয়ে দেবে যারা হামলাকারী এবং হামলাকারীদের প্রশ্রয়কারীদের। বিপ্লব।
আপনারা শুনলেন যে রাজনাথ সিং তার দিল্লিতে এক অনুষ্ঠানে বক্তব্যে কিন্তু বলেছেন, যারা দেশের শত্রু, ভারতের উপর শত্রু বা ভারতের উপর নজর রাখছে, কু নজর রাখছে, তাদের বিরুদ্ধে কিন্তু কড়া ভাষা বা কড়াভাবেই কিন্তু দমন করা হবে এবং যারা ভারতের উপর আক্রমণ করার জন্য উস্কানি দিচ্ছে বা মদত দিচ্ছে যা এবং দেশকে বিভক্ত করবার চেষ্টা করছে, তাদেরকেও কিন্তু ছেড়ে কথা বলা হবে না। রাজনাথ সিং কিন্তু পরিষ্কারভাবে সেটা বলে দিয়েছেন। পাশাপাশি তিনি প্রশংসা করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ভারতবর্ষকে চালাচ্ছেন সেইভাবেই কিন্তু ভারতে যেন কোনো দিন কালিমা লিপ্ত না হয় এবং অশান্তির বাতাবরণ বা সন্ত্রাসবাদী যেন প্রবেশ করতে না পারে, ভারতের বিনষ্ট যেন বিনষ্ট না হয়, যে পরিবেশ, সংস্কৃতি বা পরিবেশ, সেই জিনিসটা যেন অটুট থাকে সেটা কিন্তু চাইছেন এবং এটাই কিন্তু পরিষ্কারভাবে কড়াভাবে কিন্তু জানিয়ে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিল্লিতে এক অনুষ্ঠানে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।